পোলাও পাতা দিয়ে মৃগেল মাছের রেসিপি ভীষণ দুর্দান্ত স্বাদের হয়। আর পোলাও পাতা দিয়ে মাছ রান্না করে খেলে সেই মাছের টেস্ট 10 গুণ বেড়ে যায়। ভাতের সাথে, পোলাওর সাথে, খিচুড়ির সাথে, যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। অসম্ভব মজার এই রেসিপিটি আজকে তুলে ধরলাম। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি মৃগেল মাছ। আর এখানে আমি 4 টুকরো মৃগেল মাছ নিয়েছি। তো মাছগুলো একটু বড় বড় টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট করে নিতে পারেন। তো মাছগুলো ভালো করে ধুয়ে এরপরে লবণ এবং হলুদ দিয়ে মেখে নিব। মাছের দুই সাইডেই হলুদ এবং লবণটা ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে আর বেশি কোনো মশলা দিলাম না, কারণ হালকা একটু ভাজা দিয়ে নিব। তো বেশি মশলা দিলে দেখা যায় মাছগুলো একটু পুড়ে পুড়ে যায় বা মশলাগুলো পুড়ে প্যানের সাথে লেগে যায়। তো শুধু হলুদ মরিচ দিয়ে মাছটা মেখে নিলাম। এরপরে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম রান্নার তেল। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরপরে মাছগুলো দিয়ে ভেজে নিব। তো প্রথমে একটি সাইডে ভেজে উল্টে দিব এবং অপর সাইডটি ভাজা হলে মাছটা তুলে নিব। তবে খুব বেশি ভাজছি না, হালকা করে একটু ভাজা দিয়ে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হওয়ার পরে এখন চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিলাম আর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, তবে পেঁয়াজটা বাদামি করছি না। পেঁয়াজে যখন সুন্দর সোনালি একটি কালার চলে আসবে ওই পর্যন্ত অপেক্ষা করব এবং সোনালি কালার করে পেঁয়াজগুলো ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু আমি অত কড়া করে ভাজিনি, হালকা সুন্দর একটি সোনালি কালার এসেছে। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। তো এই পেঁয়াজের মধ্যে আদা রসুনটা একটু কষিয়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে আদা রসুনটা কষিয়ে নিব। তো আদা রসুনটা কষানো হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। তো প্রথমেই যদি শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে একটু তেলের সাথে নেড়ে চেড়ে নেন তাহলে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর আসে। তো মরিচটা দিয়ে আদা রসুনের সাথে আমি একটু কষিয়ে নিলাম।
কষিয়ে নেওয়ার পরে এখন একে একে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ জিরা গুঁড়ো। দিয়ে দিব আধা চা চামচ ধনিয়া গুঁড়ো। আর যে কোনো বড় মাছে একটু জত্রি দিবেন, দেখবেন সেই মাছের স্বাদ এমনিতেই অনেক ভালো আসবে। তো এটা কিন্তু ছোট মাছের বেলায় দরকার নেই, শুধু বড় মাছ হলেই সামান্য একটু জত্রি দিয়ে দিবেন। তো জত্রি দেওয়ার পরে এরপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো লবণ দিয়ে মশলাটা তেলের মধ্যে আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। আর এই পানিটা দিয়েই মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নিব। তো পানিটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি ঢাকনা খুলে আরও কয়েকবার নাড়া দিয়েছি, নয়তো দেখা যাবে মশলাটা হাঁড়ির তলায় লেগে পুড়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি একটি টমেটো 4 ভাগ করে। তো টমেটোটা মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর মশলাটা যত ভালো কষাবেন তরকারির স্বাদটা কিন্তু ততই ভালো হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। তো মাছটা দেওয়ার পরে এই মশলাগুলো মাছের দুই পিঠে লাগিয়ে দিব। একটু উল্টে পাল্টে মশলাগুলো লাগিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পোলাও পাতা। তো পোলাও পাতাগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো এখন ফ্রোজেন থেকে বের করে এই মাছের মধ্যে দিয়ে দিব। তো আমি ছোট টুকরো টুকরো করে কেটে দিচ্ছি, আপনারা চাইলে বড় করেও দিতে পারেন, কারণ খাওয়ার সময় এটা তো ফেলে দিতে হবে। তো বড় হলে ফেলে দেওয়াটা সহজ। তো পোলাও পাতাটা দিয়ে এখন ঝোলের জন্য আমি আরেকটু অল্প কিছু পানি দিয়ে দিলাম। আর মাছটা আমি একদম বেশি ঝোল ঝোল করছি না, একটু ভুনা টাইপের করছি। তো যে যেরকম ভুনা খেতে চান বা ঝোল রাখতে চান ওই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন মাছটা রান্না করে নিব। আর মাছটা যেহেতু আগেই ভেজে নিয়েছি, তো এখন আর কিন্তু বেশি সময় লাগবে না মাছটা রান্না হতে। তো মাছটা রান্না করে নিলাম। আর দেখতে পাচ্ছেন তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। তো কাঁচামরিচগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল, তো ফ্রিজ থেকে বের করে কাঁচামরিচগুলো দিলাম। আর এভাবে মরিচটা দিলে কিন্তু একদম ফ্রেশ মরিচের মতনই হয়ে যায়। তো এই তো হয়ে গেল আজকের পোলাও পাতা দিয়ে মৃগেল মাছের ভুনা। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর স্বপ্নকথার সাথেই থাকবেন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব।